এবার একেবারে চলে যাব সল্টলেক এফডি ব্লকের পুজোয় সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় উজ্জ্বল দেখো সেটা হচ্ছে যে সল্টলেকে অনেকগুলো বড় বড় পুজো হয় তার মধ্যে এই এফডি ব্লকের পুজো কিন্তু অন্যতম অঞ্জন যে ছবি দেখাচ্ছে দেখতে পাচ্ছো যে এখানে মূলত তারা যে থিমটা তৈরি করার চেষ্টা করেছেন তা হচ্ছে দর্পণ অর্থাৎ চোখের দর্পণ মানুষ আমরা যেভাবে দেখি এবং দর্পণে দাঁড়িয়ে অর্থাৎ আয়নায় দাঁড়িয়ে আমাদের কাছে যে ছবিটা ফুটে ওঠে মূলত তারই একটা আঙ্গিক তৈরি করার চেষ্টা হয়েছে এই প্যান্ডেলের মধ্য দিয়ে এবং বলার চেষ্টা হয়েছে যে কখনো কখনও নিজেরাও যদি দর্পণের সামনে আমরা দাঁড়াই তাহলে আমাদের কি বক্তব্য আমাদের কি ভাবনা সেগুলো বোধ আমাদের সামনে অনেকটা স্পষ্ট হয়ে যাবে এই এই আঙ্গিক থেকে তারা কিন্তু এটা তৈরি করেছে এখানকার সাবেকি আনার মধ্যে বিশাল বাড়তি মূর্তি এটা কিন্তু প্রতি বছর তারা করেন এবং এই এই ঠাকুর তৈরি করার সঙ্গে তারা কিন্তু প্রত্যেকবারের ও তারা অভিনবত্বের ছাপ রাখার চেষ্টা করেছেন এই ছবি এবারে বসপুক শীতলা মন্দিরের পুজো মন্ডপের ছবি দ্রদীপ ভট্টাচার্য সরাসরি সেখান থেকে রয়েছেন আমাদের সঙ্গে এবারে বসপুকো শীতলা মন্দিরের পুজো মন্ডপ এবং সেখানকার পুজো উদ্যোক্তাদের ঠিক কি চিন্তা ভাবনা কি উপহার দেওয়ার তারা চেষ্টা করেছেন দর্শনার্থীরা দেখো প্রত্যেক বছরে কিন্তু এই বোস শীতলা মন্দির তাদের ভাবনা একটা অভিনবত্ব রাখে এবছরও তার ব্যতিক্রম হয়নি এবছর তম বর্ষে তাদের থিম কাল রক্ষক কালের নিয়মে অনেক কিছুই হারিয়ে যায় প্রদের সময়ের সাথে সাথে বিলুপ্ত হয়ে যায় কিন্তু তাদেরকে কি সংরক্ষণ করা সম্ভব এটাই কিন্তু মূলত ভাবনা এই বুসপুকুর শীতলা মন্দিরের উদ্যোক্তাদের তাদের যেটা ভাবনা যে প্রকৃতি কিন্তু আমাদের সংরক্ষণ করে রাখার শিক্ষা দেয় যেভাবে আমরা দেখেছি ফসেলসে বিভিন্ন সময়কার বহু প্রাগৈতিহাসিক জিনিস তাদের নমুনা পাওয়া যায় বা তাদের অস্তিত্বের কথা জানা যায় ঠিক সেভাবেই বর্তমান সময়ে যে সমস্ত ব্যবহার্য জিনিস আমরা রেখেছি তা সে যে কোনো পার্থিব জিনিস হতে পারে কিংবা কোনো ঐতিহ্য হতে পারে সংস্কৃতি হতে পারে সেগুলোকেও কিন্তু সংরক্ষণ করে রাখা সম্ভব এমন বার্তাই দিতে চাইছেন এই পুজো উদ্যোক্তারা এবং সেই ভাবনাকেই মূলত বিভিন্নভাবে ফুটিয়ে তোলার তারা চেষ্টা করেছেন চলচ্চিত্রের মাধ্যমে এখানে বিভিন্ন ধরনের ফসিল সেগুলোর আকৃতি রাখা রয়েছে মূলত তারা এটাই বোঝাতে চাইছেন যে বর্তমান সময়ে এমন অনেক জিনিস আছে কালের নিয়মে ভবিষ্যতে গিয়ে সেগুলো হয়তো যাবে এখন থেকে এই যদি সেগুলোকে আমরা সংরক্ষণ করে রাখতে পারি তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম সেই সব জিনিসগুলি দেখতে পাবে সেগুলো বিলুপ্ত হয়ে যাবে না সেই ভাবনা সন্ধান কোথাও শিকারের খোঁজ মন্ডপে এভাবেই শিল্পের উদযাপন প্রাঙ্গণ ঠিক কতটা জমে উঠছে তার কারণ ইতিমধ্যেই দুপুর গড়িয়ে বিকেল হয়েছে নিশ্চয়ই দর্শনার্থীরা আরো বেশি সংখ্যায় ভিড় করতে শুরু করেছেন সরাসরি সেই ছবিতে আমাদের সামনে তুলে ধরবেন ঐশী মুখোপাধ্যায় রয়েছেন জগৎ মুখার্জি পার্ক থেকে ঐশী একেবারে অমৃতা অষ্টমীর বিকেল আর এখন দেখা যাচ্ছে যে সম্পূর্ণ জগৎ পার্কের যে মণ্ডপ সেখানে কিন্তু তিল ধরনের জায়গা নেই আমি শান্তনুকে দেখাতে বলবো ছবিটা যে এখানে কিন্তু দর্শনার্থীদের ভিড় একেবারে উপচে পড়া আর যারা এখানে ভলেন্টিয়াররা রয়েছেন তাদেরকে রীতিমতো পুলিশ এবং ভলেন্টিয়ারদেরকে হিমশিম খেতে হচ্ছে এই অষ্টমীর বিকেলের ভিড়কে সামাল দিতে তুমি জানো যে এবারে এবারে এই উননব্বইতম বর্ষে পড়লো জগৎ পার্কের পুজো আর এখানেই কিন্তু এবারে থিম করা হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কেন্দ্র করে মূল বিষয় ভাবনায় যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে প্রযুক্তির ব্যবহার করে প্রত্যেকটি ছত্র ছত্রে মণ্ডপে দেখা যাচ্ছে সেই ছবি এবং আমি আরেকবার দেখাতে বলবো শান্তরিক ভিড়ের ছবিটা তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকেই কিন্তু তাদের হাতের যে মুখোফোন তাতে কিন্তু ফ্রেমবন্দি এই যে অনন্য মাতৃ প্রতিমা এবং বিকেলে তুমি দেখতে পাচ্ছ যে উপচে পড়া ভিড় এই মুহূর্তে তিন ধরনের জায়গা নিয়ে জগৎ মুখার্জি পার্কে দূর দূরান্ত থেকে হোক প্রযুক্তি এবং আধুনিকতার সঙ্গে নিজেদের মেলে ধরা এবং এগিয়ে যাওয়া